এলার পাহাড়ে যখন সূর্য ঢলে যায়, চা বাগানের গন্ধে মনটা জুড়িয়ে যায়। নাইন আর্চ ব্রিজের উপরে ট্রেনের আনাগোনা, প্রকৃতির মাঝে যেন এক স্বপ্নের হাতছানি শোনা। বন্ধুরা, আসসালামু আলাইকুম। পাহাড়ের রানী এলা এক সবুজ স্বপ্নের মতো, যেখানে প্রতিটি বাঁকে লুকিয়ে আছে প্রকৃতির অপার সৌন্দর্য, আর প্রতিটি পদক্ষেপে পাওয়া যায় মনের শান্তি। এর সবুজ উপত্যকা, চারপাশে মেঘে ঢাকা পাহাড়, সবুজের গালিচায় মোড়া চা বাগান আর শীতল বাতাসে পাখির মিষ্টি গান, এই সব কিছুই মনকে এক অন্য জগতে নিয়ে যায়। এটি মনোমুগ্ধকর জলপ্রপাতের জন্য বিশেষভাবে পরিচিত। ট্রেকিং এবং হাইকিংয়ের জন্য এটি একটি আদর্শ স্থান, বিশেষ করে লিটল অ্যাডামস পিক এবং Nine Arch Bridge এখানকার প্রধান আকর্ষণ। মিরিসা ভ্রমণ শেষ করে এলার উদ্দেশ্যে একটি ট্যাক্সি করে রওনা করলাম। এলা শ্রীলঙ্কার উভা প্রদেশের বাদুল্লা জেলার একটি ছোট্ট শহর। এটি কলম্বো থেকে প্রায় 200 কিলোমিটার পূর্বে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে 1041 মিটার উচ্চতায় অবস্থিত। উচ্চতার কারণে শহরটির আশেপাশের নিম্নভূমির তুলনায় অনেক শীতল জলবায়ু বিদ্যমান। মিরিসা থেকে এলা পর্যন্ত যাওয়ার জন্য সুন্দর এক্সপ্রেস হাইওয়ে রয়েছে এবং এই সুন্দর এক্সপ্রেস হাইওয়ে যাত্রার আনন্দের মাত্রা অনেক দূর বাড়িয়ে তুলল এবং এর আশেপাশের মনোমুগ্ধকর দৃশ্য যাত্রার ক্লান্তি যেন দূর করে দিল। প্রায় 4 ঘন্টা যাত্রার পর দুপুরের দিকে আমরা এলায় এসে পৌঁছালাম। এলায় আমাদের প্রথম গন্তব্য Ravana Fall. এটি বর্তমানে শ্রীলঙ্কার অন্যতম প্রশস্ত জলপ্রপাত। জলপ্রপাতটির উচ্চতা প্রায় 25 মিটার এবং একটি ডিম্বাকৃতির অবতল শিরা থেকে পানি নির্গত হয়। স্থানীয় আর্দ্র ঋতুতে জলপ্রপাতটি শুকনো পাপড়ি সহ একটি অ্যারোকা ফুলের মতো দেখায়।
এই জলপ্রপাতটি শুধু তার বিশালতার জন্যই পরিচিত নয়, এর সাথে জড়িয়ে আছে রামায়ণের প্রাচীন পৌরাণিক কাহিনী। বিখ্যাত ভারতীয় মহাকাব্য রামায়ণের সাথে সংযুক্ত কিংবদন্তি রাজা রাবণের নামে এই জলপ্রপাতের নামকরণ করা হয়েছে Ravana Falls. Ravana ফলসে কয়েকটি ধাপে পানি ভূপৃষ্ঠে পতিত হয়, এই কারণে এর সৌন্দর্য অন্যান্য জলপ্রপাত থেকে আলাদা। আমরা ফলসের জলের খুব কাছে চলে আসলাম এবং খুব কাছ থেকে রাভানা ফলসের সৌন্দর্য উপভোগ করলাম। আমাদের পরবর্তী গন্তব্য এলা পুল ক্লাব এবং লিটল অ্যাডাম পিক। দুটি স্থানের গন্তব্য একই পথে। প্রকৃতির কেন্দ্রস্থলে সাঁতার কেটে আশেপাশের চা বাগান, চারদিকের সবুজের সমারোহ এবং দূরের লিটল অ্যাডাম পিক দেখার উৎকৃষ্ট স্থান হল এলা পুল ক্লাব। এখানে একটি সুইং রয়েছে। অনেকে এখানে প্রকৃতির সবুজের মাঝে সুইং করতেও পছন্দ করে। আমরা বেশ অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে একজন পর্যটকের সুইং করা উপভোগ করলাম। আমরা চা বাগান এবং সবুজের সমারোহ দেখতে দেখতে ট্রেকিং করে সামনে এগিয়ে চললাম লিটল অ্যাডাম পিকের চূড়ার দিকে। উদ্দেশ্য ওখানে 360 ডিগ্রি ভিউ উপভোগ করা এবং সূর্যাস্ত দেখা।
পথিমধ্যে একটি জিপ লাইন চোখে পড়ল। লিটল আদম পিক, শ্রীলঙ্কার আদম পিক, যেখানে প্রথম মানব হযরত আদম আলাইহিস সালামের পদচিহ্ন রয়েছে, তার সাথে খুব সাদৃশ্যপূর্ণ। তাই সবার কাছে এই পাহাড়টি লিটল আদম পিক হিসেবে পরিচিত এবং সবাই এটিকে এই নামেই ডাকে। এর আশেপাশের মনোমুগ্ধকর দৃশ্য এবং সূর্যাস্ত দেখার জন্য লিটল আদম পিক সবচেয়ে প্যানারোমিক ভিউ দেয়। সূর্যাস্তের সাক্ষী হতে লিটল আদম পিক পর্যন্ত ট্রেকিং একটি অবিস্মরণীয় অভিজ্ঞতা। এলায় আপনার দিন শেষ করার এবং দীর্ঘস্থায়ী স্মৃতি তৈরি করার একটি নিখুঁত উপায় লিটল আদম পিক ট্রেকিং। কিন্তু ভাগ্য আমাদের জন্য সুপ্রসন্ন হলো না। লিটল আদম পিকের চূড়ায় উঠেও অতিরিক্ত মেঘের কারণে আমাদের আশেপাশের ভিউ এবং সূর্যাস্ত দেখা হলো না। তাই একটি অতৃপ্তি নিয়েই চূড়া থেকে আবার লিটল আদম পিকের নিচে নেমে আসলাম। খুব সকালে ঘুম থেকে উঠে এলায় হোটেলের অবস্থান এবং এর চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য দেখে মুগ্ধ হলাম। আমাদের হোটেলের নাম রাভানা রেঞ্জ এলা। হোটেল থেকেই এলার আসল রূপ দেখে মন ভরে উঠল এবং লিটল আদম পিক থেকে এলার 360 ডিগ্রি অ্যাঙ্গেলের ভিউ না দেখতে পারার বেদনা অনেকটাই লাঘব হয়ে গেল। এলার বেশিরভাগ পর্যটন হোটেলই এরকম প্রাকৃতিক পরিবেশে বিদ্যমান। সুতরাং এলার হোটেল বুক দেওয়ার সময় আপনারা হোটেলের চারপাশের পরিবেশ দেখে নিতে পারেন, তাহলে এলার আসল সৌন্দর্য হোটেল থেকেই অবলোকন করতে পারবেন। হোটেল থেকে সবুজ গালিচায় মোড়ানো, নয়ন জুড়ানো আর কুয়াশার আস্তরণে ঢেকে থাকা পাহাড় এবং দূরের নয়নাভিরাম জলপ্রপাত দৃষ্টিগোচর হলো।
মেঘে ঢাকা আকাশ এবং সবুজ বৃক্ষরাজি এক স্বপ্নীল জগতে নিয়ে যাচ্ছিল। সকালে হোটেল থেকে এলার সৌন্দর্য দেখতে দেখতে অনেকটা সময় কেটে গেল এবং ব্রেকফাস্ট শেষ করে আমরা চললাম এলার সবচেয়ে আকর্ষণীয় এবং ঐতিহাসিক পর্যটন স্থান নাইন আর্চ ব্রিজের দিকে। ব্রিজটিতে যাবার জন্য বেশ খানিকটা পথ হেঁটে পাহাড়ের উপরের দিকে উঠতে হয়। ব্রিজটিতে যাবার সময় চারপাশের প্রাকৃতিক পরিবেশও বেশ মনোমুগ্ধকর। Nine Arch Bridge এটি শ্রীলঙ্কার একটি বিখ্যাত সেতু এবং অন্যতম পর্যটন স্থান। ব্রিজটি তার অনন্য স্থাপনা এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত। একে ব্রিজ ইন the স্কাইও বলা হয় এবং এটি শ্রীলঙ্কার ঔপনিবেশিক যুগের রেলপথ নির্মাণের অন্যতম সেরা উদাহরণ। সেতুটি একটি চ্যালেঞ্জিং 9 ডিগ্রি বক্ররেখা এবং খাড়া গ্রেডিয়েন্ট ডিজাইনে করা হয়েছিল। ব্রিটিশ তত্ত্বাবধানে এবং স্থানীয় শ্রমিক দ্বারা ব্রিজটি সম্পূর্ণরূপে নির্মিত। 1921 সালে এর নির্মাণ কাজ সম্পন্ন হয়। ব্রিজটির দৈর্ঘ্য প্রায় 91 মিটার। ব্রিজটির বিশেষত্ব হল এটি শুধুমাত্র কংক্রিটের তৈরি এবং এতে 9টি পিলার বা আর্চ রয়েছে, তাই এটিকে বলা হয় Nine Arch Bridge. ব্রিজটি চারপাশে চা বাগান, পাহাড় এবং সবুজ প্রকৃতির মাঝে অবস্থিত, যা এটিকে একটি চিত্তাকর্ষক দৃশ্য প্রদান করে। Nine Arch Bridge ভ্রমণের মাধ্যমে আমরা আমাদের শ্রীলঙ্কার Ella ভ্রমণ শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।